ছ বছরেই হতে পারে KOLKATA র ভয়ানক পরিণতি। বাংলার অর্ধেকাংশ চলে যেতে পারে জলের তলায়। পরিণতি জানলে ভয়ে শিউরে উঠবেন আপনিও। ধীরে ধীরে জলের তলায় চলে যাচ্ছে KOLKATA, দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের মতো মেট্রো শহরগুলি। সমুদ্রের জলস্তর বাড়ছে আর তলিয়ে যাচ্ছে ভারতের অন্যতম শহরগুলি। সাম্প্রতিক এক গবেষণায় জানা গিয়েছে, আগামী ন বছরের মধ্যেই KOLKATA কে স্পর্শ করে ফেলবে সমুদ্র। কিন্তু বাস্তব চিত্র আরও ভয়ানক। পরিবেশবিদরা জানাচ্ছেন, হাতে আর খুব বেশি সময় নেই, তারপর KOLKATA সহ বাংলার বৃহদাংশ জলের অতলে তলিয়ে যাবে। এ প্রসঙ্গে ভূতত্ত্ববিদ সুজীব কর বলেন, KOLKATA র মাটির তলা থেকে ধীরে ধীরে পলিরাশি সরে যাচ্ছে। KOLKATA র মাটি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। উল্টো দিকে সমুদ্রের জলস্তরের পরিমাণ অতি দ্রুত গতিতে বাড়ছে। এভাবে জলস্তর বাড়তে থাকাটা KOLKATA র জন্য ভয়ঙ্কর। শুধুমাত্র KOLKATA নয়, ভারতবর্ষের উপকূলবর্তী এলাকার বারোটি শহর তলিয়ে যেতে পারে আগামী বারো থেকে পনেরো বছরের মধ্যে। আমরাই আমাদের নিজেদের শত্রু। যেভাবে প্রতিনিয়ত আমরা প্রকৃতির উপর অন্যায় করে চলেছি, খুব বেশি আর দেরি নেই, প্রকৃতিও আমাদের পাল্টা প্রহার করতে চলেছে। পরিস্থিতি রোজ এতটাই খারাপ দিকে এগিয়ে চলেছে, যার ফলে কিন্তু ভয়ানক রূপ নিতে পারে, যা আমাদের কল্পনার অতীত। সমুদ্রের কাছে মাটির স্তর উন্মুক্ত অবস্থায় থাকে। সেই স্তর দিয়ে প্রচুর পরিমাণ সমুদ্রের জল মাটির স্তরের মধ্যে প্রবেশ করতে শুরু করবে, যার জেরে প্রথমেই ভূগর্ভস্থ যে জল তোলা হয় তা লবণাক্ত হয়ে যাবে। এরপর আস্তে আস্তে মাটির তলা থেকে পলিরাশি ধুয়ে বেরিয়ে যাবে। যেসব জায়গায় ভার রয়েছে, যেমন হাইরাইজ বিল্ডিং রয়েছে কিংবা মেট্রোর মতো হেভি কনস্ট্রাকশন রয়েছে, সেসব অঞ্চল একেবারে বসে যাবে। এদিকে সমুদ্রের জলস্তর বাড়ার কারণে খুব দ্রুত গতিতে শহরের মধ্যে তা প্রবেশ করতে শুরু করবে। বিশেষজ্ঞের উত্তর, অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে শুধুমাত্র KOLKATA বা মুম্বাই ক্ষতিগ্রস্ত হবে তা নয়, কিন্তু পূর্ব এবং পশ্চিম উপকূলবর্তী এলাকা থেকে স্ট্রেট লাইনে প্রায় বিরাশি কিলোমিটার এলাকা পর্যন্ত সমুদ্রের তলায় চলে যাবে। এই ঘটনার দশ বছর পর ভূমিভাগের আরও সত্তর কিলোমিটার মধ্যে সমুদ্রের জল ঢুকে পড়বে। ফলে শুধুমাত্র বারো থেকে পনেরোটি শহর তলিয়ে যাবে তা নয়, কিন্তু গবেষণায় দেখা যাচ্ছে সারা ভারতবর্ষের প্রায় সতেরো কোটি মানুষ এনভায়রনমেন্টাল রিফিউজি হয়ে পড়বেন। তার পরবর্তী দশ বছরের ওই সংখ্যাটা দাঁড়াবে তেতাল্লিশ কোটি। তার সংযোজন আমার হিসাব অনুযায়ী ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের বেশ খানিকটা অঞ্চল শুধুমাত্র টিকে থাকবে। ভূতত্ত্ববিদরা পরামর্শ দিচ্ছেন, মাটির তলার যে অংশগুলি সমুদ্রের সঙ্গে সংযুক্ত তার গভীরতা আমাদের উপকূলে প্রায় ছিয়াশি মিটার পর্যন্ত। এই ছিয়াশি মিটার গভীরতা সম্পন্ন এলাকাকে মাটির নিচ দিয়ে ব্যারিকেড করে দিতে হবে, যাতে সমুদ্রের জল মাটির ক্ষয় করতে না পারে। তাছাড়া দূষণ রুখে দেওয়াটাও অত্যন্ত জরুরি। দূষণ কমিয়ে আরও আশি বছর যদি চালানো যায় তবে বিষয়টি রোধ করা সম্ভব।